আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের স্কার্ট গেঞ্জি কালেকশন দেখিয়ে দেবো। গরমে কিন্তু রাফ টাফ পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিঙ্ক টাইপ কালারটি দিয়ে, যে এখানে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। যারা বিটিএস লাভার আছে তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এইটা। সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ, স্কার্টের ঘেরটা কিন্তু হিউজ পরিমাণে থাকবে। গেঞ্জির সাইজ থাকছে কত ভাইয়া?
তিনটা সাইজ থাকছে, এল, এক্সেল, ডাবল এক্সেল।
আচ্ছা, মানে তোমরা এটা 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। ডপ শোল্ডারের মধ্যে থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ফিনিশিং করা থাকবে। নেকের পশনে কিন্তু সেম ভাবে ফিনিশিং করা রয়েছে। 100% গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। আর এটা কিন্তু একটু ক্র্যাপের মধ্যে থাকছে। এটা কি কটন ভাইয়া? আচ্ছা, ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালেকশনই একদমই নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
300 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। মানে টু পিসের এই সেটটা পাচ্ছ মাত্র 300 টাকায়। অনেক বেশি রিজনেবল প্রাইস। এগুলো তোমরা মার্কেটে কিনতে যাবে 500-600 টাকা কিন্তু প্রাইস নেবে। নেক্সট একা থাকছে এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকায় সেট। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এখন যে পরিমাণে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এর থেকে বেস্ট কালেকশন মনে হয় না আর কোনোটা হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। মানে টু পিস পাচ্ছ 300 টাকায়। সাইজ থাকবে 30 থেকে 44 পর্যন্ত। গেঞ্জির লং কত হবে? 34।
34।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর একটা কিউট প্রিন্ট পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। আর এই স্কার্টটা থাকবে কটনের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে পাবে। যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই তিনটা নাম্বারে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।